আমাদের চামড়ার ব্যবসা মোটামুটি গত আগে আগে আগের চাইতে একটু হলেও ভালো আছে। কারণ কৃষক যে আমরা যে ব্যবসাটা করব চামড়ার চামড়ার ব্যবসাটা আসলে টাকাই হচ্ছে সবচেয়ে উৎস জিনিস। টাকা না থাকলে যে কোনো জিনিস, টাকা না থাকলে কোনো কিছু করা সম্ভব না। আমাদের আরও ভালো হতো যদি কোম্পানিগুলো টাকা পয়সা দিত। আজকে আমাদের বগুড়াতে এই উত্তরবঙ্গের না হলেও তোমার দিনাজপুর, পলাশবাড়ি, এই যে নাটোর, রাজশাহী, তারপরে তোমার হচ্ছে নওগাঁ, যত আমাদের উত্তরবঙ্গ দুই বিভাগে দুই বিভাগে যত টাকা পড়ে আছে ট্যানারির মালিকের কাছে, আজকে ষাটটি বছর হচ্ছে, ষাটটি বছর ধরে দেখো কেউ টাকা পয়সা গেলে খালি করছে এই এক মাস পর দেবো, দুই মাস পর, এই করতে করতে সাত বছর গেল। টাকা না থাকলে ব্যবসা থাকে। আজকে আমাদের এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা সিসি নুন, সেটা হয়ে গেছে তিন কোটি টাকা। এখন মাস চলে আমরা করছি সুদ মওকুফ করে দেন, কিন্তু নাই, কিন্তু আমাদেরও কিন্তু কোম্পানিরা টাকা দিচ্ছে না। তারপরেও আমরা কিন্তু এই উত্তরবঙ্গের ব্যবসায়িকেরা আমরা যেভাবে হোক ক্ষতিগ্রস্ত করে হোক, জিঙ্কা করে হোক, আমরা টাকা পয়সা জোগাড় করে আমরা চামড়া শিল্পটা এখনও বাঁচে রাখছি। তাই আমি মনে করি যে সরকার যদি ঠিক মতো এটার হাল ধরে, মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঠিক মতো শক্ত হাতে ইয়ে করে, আমার মনে হয় এই চামড়ার শিল্পটা আরও আগের চাইতেও ভালো হবে আমি আশা করি। আমাদের চামড়ার আমদানি আমি ঘুরে আসলাম, দেখলাম যে আসলে এই চামড়ার আমদানি কম। এই কমের কারণ হচ্ছে এই যে টাকা পয়সা নাই, আমরাও মানুষের থেকে বাকি নিছি, নিয়ে তাদেরকেও আজকে টাকা পয়সা দিতে পারছি না। এই কারণে আজকে যে উপজেলা জেলায় জেলায় চামড়াগুলো আসে, এই চামড়াগুলো কিন্তু আজকে আমাদের বগুড়া জেলায় ঢুকিচ্ছে না। কারণ কৃষক আমরা তাদেরকে টাকা দিতে পারিনি, আমাদেরকে টাকা দিইনি, আমরা টাকা দিব কই থেকে? এই কারণেই আজকে চামড়ার এই আমাদের বগুড়া জেলায় চামড়ার আমদানি কম দেখা যাচ্ছে। চারশো থেকে পাঁচশো থেকে শুরু করে হাজার পর্যন্ত, বারোশো পর্যন্ত চামড়া কেনা হয়েছে। ঢাকার রেট তোমার এর আগে দিছিল পঁয়তাল্লিশশো থেকে পঞ্চাশ টাকা ফুট, এইবার দিছে ঢাকার চামড়া পুষ্পান থেকে ষাট টাকা ফুট, আর ঢাকার বাইরে যেগুলা সেটা পঁয়তাল্লিশশো থেকে পঞ্চাশ টাকা ফুট। কাঁচামালে কোনো সিন্ডিকেট হয় না, কারণ এটা রাখা যায় না, এটা কোনো সিন্ডিকেট করার আর এক দুইজন না। এটা আমরা সিন্ডিকেট করলে মৌসুমি ব্যবসায়িক কিছু আছে, তারা ব্যবসা করছে। এটা হচ্ছে কিছু কিছু এলাকায় আছে প্রভাবশালী কিছু ছেলেপেলে থাকে, তারা পরিচিত থাকে, হয়তো এই তোমার সাথে একজন পরিচিত আছে, যায় তোমার হাতে চারশো টাকা দিয়ে দিল, তুমি লজ্জায় কিছু করলে না, যাই ঠিক আছে বাবা এটাই হবে, হ্যাঁ এইভাবেই। কিন্তু আমাদের বাদুর তোলাতে এই যে আমরা যে চামড়া পট্টি, যেটা চামড়া ব্যবসায়িক ব্যবসায়িক এলাকা যেটা, এই জায়গায় আসে দাম কিন্তু চামড়ার দাম যেটা যেটা অরিজিনাল চামড়া তার দাম আছে হয়তো এক দেড়শো টাকা দুইশো টাকা চামড়া কোনটা, সেটা হচ্ছে গাই গরু, যেটা বাদ, আমরা যাক বলি বাদ। আমাদের চামড়ার ভিতর ক্লাস হয় পাঁচটা, পাঁচ ক্লাস। তোমার বলদ আছে, গায়ে আছে, তারপরে তোমার কুরুম আছে, এইরকম পাঁচ ধরনের মাল আছে। তারপরে একটা রোগ নামছে যে পাম্পি, এই চামড়ার দামই তো নাই, এই চামড়ার দাম একশো টাকা। এখন একটা গৃহস্থগুলোকে আমরা একশো টাকা দেবো, ওই গৃহস্থ কবিদের একশো টাকা লাগার থেকে ফেলে দিয়ে যায়। ওই একটা দুটো চামড়া হয়তো ফেলে দিয়ে গেছে, তারপরে কিছু বরকির চামড়া আছে হয়তো ফেলে দিয়ে গেছে। এটাই তোমাদের কিছু কিছু মিডিয়ারা এটাই দুই একটা ইয়ে করে এটাই ফলো করে দিচ্ছে, দেখি চামড়া সব ফেলে দিয়ে যাচ্ছে। কিন্তু আসলে না, চামড়া যেটা যেটা অরিজিনাল চামড়া সেটা বিক্রি হয়। সেটা অরিজিনাল চামড়া হাজার বারোশো টাকা, এটা বড় যেটা। ছাগল মানে কি তোমার বরকি, বরকির চামড়া একটা চামড়ার দাম বিশ টাকা। আর সবচেয়ে দামি লবণ লাগে বরকি, এই খাসির চামড়া সবচেয়ে দামি লবণ, যার খরচ বেশি। একটা চামড়ার দাম বিশ টাকা, আর খরচ হবে পঞ্চাশ টাকা, অগলিয়ে কী করবি? এই এই দুই একটা চামড়া দিলে বললাম যে এইরকম চামড়া হলে পরে হয়তো কেউ গৃহস্থ করছে তার বিশ টাকা দাম দেন ফেলে দিয়ে দেয়, ওই দুই একটা চামড়া ফেলে দিয়ে যাচ্ছে। এটাই মনে করে যে আমাদের কিছু কিছু মিডিয়া ভাইরা আছে, এরা ওরাই দেয়া করছে যে এই এখন বরকির চামড়া পঞ্চাশটা বরকির চামড়া যদি ফেলে দেয় বাপ অক তো ফেলে দিয়ে যদি দেখা হয়, যদি ফেলে দেয় বিষেতে হয়, তো অক দেখা যাবে তোমার পাঁচশো না, একটু হলেও বাড়ছে, গতবার চাইতে একটু হলেও চামড়া দাম বাড়ছে। এবং চামড়াও আমাদের কুরবানিও হয়েছে, কিন্তু আমার মনে হয় যে জেলায় জেলায় এই চামড়াগুলান এই যে পচার কারণে কিংবা এই ভোরবেলা নিয়ে এসে টাকা বাকি দেওয়া লাগে, এই কারণে আমার মনে হয় যে জেলায় জেলায় এই চামড়াগুলো লবণ হয়ে গেছে, এরা লবণ দেওয়ার পরে বিক্রি করবে। আমাদের প্রতিবারই লক্ষ্যমাত্রা হয় আমাদের গরুর চামড়া যেটা সেটা এক লাখ চল্লিশ থেকে দেড় লাখ দেড় লাখের মতন গরুর চামড়া হয়। আর খাসি ভেড়া এগুলো মিলে তোমার হচ্ছে আমাদের আশির থেকে এক লাখের মতন এই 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 চামড়াগুলো থাকে। হুম, তার থেকে এইবারে একটু আমি না কম দেখিচ্ছি যে আমদানি কম, কিন্তু এটা বোঝা যাবে আরও আপনি হচ্ছে আট দশ দিন পরে বোঝা যাবে, যখন চামড়াগুলো লবণ দেওয়া চামড়ার খবর আসবে আমাদের কাছে যে হ্যাঁ অমুক অমুক যার লবণ হয়েছে আপনারা চামড়া নেবেন নাকি, তখন আমরা আরও একটু ভালো মতো আইডিয়া দিতে পারবো যে আসলে আমার মনে হয় তখন দেখা যাবে যে এই এক লাখ চল্লিশের থেকে দেড় লাখের মতো গরু হতে পারে, আর আশির থেকে এক আধ লাখের মতো খাসি ভেড়া হতে পারে। এটা সিন্ডিকেট করার কোনো সুযোগই নাই, কারণ এটা কাঁচামাল, এটা রাখা যায় না। এই চামড়ার যদি কেউ সিন্ডিকেট করবার চায় তা করতে চাইলেও পারবে না, কারণ চামড়াতে কোনো সিন্ডিকেট, কাঁচামালে কোনো সিন্ডিকেট করা যায় না। এটা যত রাখবি এই চামড়া পচে যাবে। কারণ আর একজন না তো ব্যবসায়ী এটা সিন্ডিকেট করবি কি, টাকাই পাইনি। এই টাকাই পাইনি, টাকা না হলে তো চামড়া হয় না, টাকা না হলে পরে চামড়াটা কী দিয়ে কিনবি? এই বাকির কারণেই আজকে আমদানি কম। না না, আমাদের তো টাকা না পেলে তো প্রশ্নই পড়ে না, বাকি উঠেই গেছে একরকম চামড়াটা বাকি। আমরা ঠিকই লগত কিনি, কিন্তু আমাকে নিয়ে যে কোম্পানি দেওয়া লাগে, ওই জন্য তো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাচ্ছি এই ট্যানারি মালিকের কাছে। আর না হলে আমাদেরকে উত্তরবঙ্গে ট্যানারি করার পারমিশন দিক আমাদের বগুড়ার এই অঞ্চলে। তারপরে এয়ারপোর্ট যে আছে, এই এয়ারপোর্টটা যদি চালু হয় তাহলে বাইরেরা আসবি, ট্যানারি হবে, তাহলে আমাদের উত্তরবঙ্গের জন্যে অনেক ভালো হবে। সাধারণ মানুষ আরও চামড়া চামড়ার দাম ভালো পাবে, টাকাও পাবে, তখন মানুষ আগে আসবে। আমাদের এই উত্তরবঙ্গের যত ব্যবসায়িকরা আছে তখন আর কেউ লবণ দেওয়ার চেষ্টা করবে না, তখন চিন্তা করবে যে এই ডাইরেক্ট ট্যানারি ঢুকে যাবে চামড়া, আর পচবে না। এদিক দিয়ে অনেক চামড়া শিল্পটা মানে একদম তার আগের মতো, আগের চাইতে ভালো হবে।